আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। রংতুলি বাই রিনু পেজ থেকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালটা অনেক সুন্দর, অনেক নাইস। সকালটা আসলে অনেক সুন্দর, যেহেতু শীতের মৌসুম এখন আসতেছে ধীরে ধীরে, বাতাসে শীতের একটা আমেজ বোঝা যাচ্ছে প্রকৃতিতে। তো অবশ্যই আপনাদের সকালটা খুবই ভালো যাবে। আর এখানে আজকে রান্না করেছি হচ্ছে আপনার মাগুর মাছ। মাগুর মাছ কে কে অনেক পছন্দ করে, এছাড়া আমার বাসার সবাই অনেক পছন্দ করে এই ভাজিটা, লাউ দিয়ে আলু দিয়ে সুন্দর একটা ভাজি, সবার অনেক পছন্দ, আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আর আমরা যারা বাসায় গৃহিণী, তাদের বাচ্চা কাচ্চা, ফ্যামিলি মেম্বার সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততা থাকে। সেই ক্ষেত্রে আমরা সবাই অনেক ব্যস্ত থাকি। তো রান্নাবান্না আমাদের একটা পরিবারের একটা অংশ, একটা পার্ট বলাই যায়। সব কিছু মিলে আর কি রান্নাবান্না করা। এদিকে আরেকটা মাছ ভাজলাম, এটা এক ধরনের একটা মাছ, এটা একটা নদীর মাছ। তো আপনাদের এই মাছটা কেমন লাগে খেতে, আপনারা কি খুব পছন্দ করেন? আর আজকে কে কে বাসায় কি রান্না করেছেন অবশ্যই জানাবেন। আজকের আপনার দিনের ব্যস্ততা কেমন ছিল সবার? আমি এই তো আমার আজকে রান্নাবান্না ব্যস্ততা ছিল, সব কিছু মিলে প্রতিদিন যেরকম থাকে রান্নাবান্না, বাচ্চা সামলানো সব কিছু মিলে আর কি আমাদের সবারই প্রতিদিনই কিছু না কিছু ব্যস্ততা থাকে, নিত্য প্রয়োজনীয় ব্যস্ত থাকে। এই তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। তো সবাইকে আজকে ব্লগ থেকে শেষ করে আল্লাহ হাফেজ।